চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি রুপচাঁদ মাছের রেসিপি। দেখো আমি কিভাবে বানাই সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হতে আগে থাকতে মাখিয়ে রাখা নুন হলুদ মাছগুলোকে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে মাছগুলোকে লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে মাছগুলোকে তুলে নিতে হবে। যেন আমি না মাছ কাটতে অতটা পারি না, সেই জন্য আমার বর কিন্তু বাজার থেকে মাছটা কাটিয়ে এনেছিল, নাহলে মাছটাও তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তারপরে ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি 3টে মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এখানে বাটা মশলাটা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো হয়, সেই জন্য আমি এখানে বাটা মশলাটাই ব্যবহার করছি। তারপরে এটাকে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে 1 চামচ মতো আদা রসুন বাটা। তোমরা তোমাদের মাছটা যতটা পরিমাণে হবে সেই বুঝে কিন্তু মশলাটা ব্যবহার করো। তারপরে মশলাটা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর ওটাকে ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর আমি একটুখানি জল দিয়েছিলাম, কারণ আমার মশলাটা বসে যাচ্ছিলো সেই কারণে। তারপরেই কিন্তু দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এবার তেল ছাড়া অবধি ওয়েট করি। তেলটা কিন্তু ছেড়ে দিলেই তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। দেখো আমি জলটা ঢেলে দিলাম। এবারে জলটাকে ফোটা অবধি ওয়েট করতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে গ্রেভিটা। এবারে যখন গ্রেভিটা ফুটে উঠবে তখনই কিন্তু আগে থাকতে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা একটা করে দেওয়ার চেষ্টা করবে, একবারে ঢালতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। দেখো বললাম না বড় মাছ, সেই জন্য অনেকগুলোই কিন্তু পিস হয়েছিল। তারপরে আর কি মাছের জুসটা কমে এলে ব্যাস রেডি হয়ে যাবে আমাদের কিন্তু রুপচাঁদ মাছের রেসিপিটা। দেখো তৈরি হয়ে গেল রুপচাঁদ মাছের রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। বাই।